ফেসবুক ফলোয়ার বাড়ানোর জন্য এই গোপন টিপসটা আপনাকে কোনো সেলিব্রিটি বলবেন, আমি চ্যালেঞ্জ করে বললাম। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাকে লাইভ প্রুফ দেখিয়ে দিব কিভাবে আপনি এই গোপন টিপসটা ফলো করে আপনার ফেসবুক পেজে উড়া দুরা ফলোয়ার বাড়াবেন। আপনার পিছনের দিকে তাকান লাগবে না, শুধু আপনি সামনের দিকে আগাইতে থাকবেন। তো কিভাবে আপনি সেই গোপন টিপসটা ফলো করবেন, সেই গোপন টিপসটা কি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি মাত্র 45 দিনে আমার 3,48,000 ফেসবুক পেজে ফলোয়ার বাড়াই ফেলছি। এটা আমার ফেসবুক পেজ, এই যে দেখেন 3,48,000। রিয়াদ ভাই দিয়ে সার্চ দেন তাহলে আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, শুধু একটা গোপন টিপস খাটিয়ে। আপনাকে সেলিব্রিটিরা বিভিন্ন প্রকারের কথাবার্তা বলবে, এভাবে ভিডিও বানান, ওভাবে ভিডিও বানান, এভাবে ভিডিও ভাইরাল করতে পারবেন, কিন্তু একটা গোপন টিপস এটা কেউ বলবে না। কারণ আপনাকে যদি সেই গোপন টিপসটা বলে দেয় তাহলে তো আপনি খুব দ্রুত সেলিব্রিটি হয়ে যেতে পারবেন, আপনার আইডিতে অনেক ফলোয়ার বেড়ে যাবে, এক্ষেত্রে তাদের দাম কমে যাবে, মানে তাদের যে ডিমান্ড আছে এটা কমে যাবে, আপনি সেলিব্রিটি হয়ে যাবেন। এই জন্য এটা কেউ বলে না। যেহেতু আমি সবসময় আপনাদের ভালো চাই, আমি আপনাদের রিয়াদ ভাই, তাই আমি আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করব। এটা আমার ফেসবুক পেজ। আমার ফেসবুক পেজে আমি দেড় মাসে এই যে দেখেন 3,48,000 ফলোয়ার বাড়াইছি। তবে আমি দেড় মাস ভিডিও দিছি, তারপর আমি আর ভিডিও দিই নাই। মাঝে মাঝে দুই একটা ফটো আপলোড করছি, দুই একটা ভিডিও পোস্ট করেছি, প্রফেশনাল ভাবে আমি ভিডিও দিই নাই। ভিডিও দিছি বরাবর আমি 45 দিন, মানে দেড় মাস আমি একটানা ভিডিও দিছি, একটানা আমার আইডিতে 3,48,000 ফলোয়ার বেড়ে গেছে। তারপর আমি বড় একটা গ্যাপ দিছি, এই গ্যাপটা যদি না দিয়ে আমি রেগুলার ভিডিও বানাই যেতাম তাহলে এতদিন আমার ফেসবুক পেজে 1 মিলিয়ন থেকে 2 মিলিয়ন ফলোয়ার হয়ে যাইতো। হ্যাঁ, এটাই সত্যি। তো কিভাবে আমি ফলোয়ার বাড়াইছি এই গোপন টিপসটা ফলো করে, আপনারা কিভাবে গোপন টিপসটা ফলো করবেন সেটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, এটা আমার ফেসবুক পেজ, এখানে আমার অনেকগুলো ভিডিও আছে। এই ভিডিওগুলো আমি ইদানিং দিছি, অতটা প্রফেশনাল ভাবে দিই না, কোনো রকম ভাবে নর্মাল ভাবে দিছি। আমার কিছু কিছু ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, এগুলো ফটো ভিডিও, আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাই। দেখেন এই ভিডিওটাতে আমার এই যে দেখেন যে 2.4 মিলিয়ন ভিউ। এই রিলস ভিডিওতে আমি বলছি, দেখুন আমার ভিডিও আমি কিভাবে ভাইরাল করি। আমার একটা ভিডিও আমি অনেকগুলো মোবাইলে প্লে করে দিই, তখন আমার ভিডিও ভাইরাল হয়ে যায়। তবে ভুলও আপনারা এই কাজটা করবেন না, এভাবে যদি আপনারা ভিডিও প্লে করেন আপনাদের আইডি ডাউন হয়ে যাবে। ওই যে শুরুতে আমি বললাম আমার ভিডিও আমি কিভাবে ভাইরাল করি, অনেকগুলো মোবাইলে আমি ভিডিও প্লে করে দিই, এই জন্য মানুষ আমার ভিডিওটা ফুল টাইম দেখছে, আর ফুল টাইম দেখার কারণে আমার সেই ফেসবুক ভিডিওটা ভাইরাল হয়েছে, ওইখান থেকে আমার প্রচুর পরিমাণ ফলোয়ার চলে আসছে। যদি এই ভিডিওতে দেখেন 2.4 মিলিয়ন ভিউ হয়, তাহলে না হলেও এই ভিডিও থেকে আমার 20 থেকে 30 হাজার ফলোয়ার বেড়ে গেছে। এভাবে দেখেন আমার আরো অনেকগুলো ভিডিও আছে যেগুলো প্রচুর পরিমাণ ভাইরাল। এই যে দেখেন এগুলো কিন্তু অনেক ভাইরাল। এটা দেখেন যে 3.9 মিলিয়ন ভিউ, এটা থেকে কিন্তু মোটামুটি আমার 20 থেকে 30 বা 40 হাজার ফলোয়ার এখান থেকে চলে আসছে। তো দেখেন এই যে আরো ভিডিও আছে যে ভিডিওগুলো প্রচুর পরিমাণ মিলিয়ন মিলিয়ন ভিউ, মাঝে মাঝে দুই একটা ভিডিওতে ধরেন লাখ, আর বেশিরভাগ ভিডিওই আমার মিলিয়ন ভিউ। দেখেন আমার এই লং ভিডিওতে 12 মিলিয়নের উপরে ভিউ, আমার এই ভিডিওতে 12 মিলিয়নের উপরে ভিউ কিভাবে হলো? দেখেন লাইক হয়েছে 293,000। এই ভিডিও থেকে তো মোটামুটি না হলেও 50 থেকে 60 হাজার ফলোয়ার বাড়ছে। আর এভাবে যখন আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন তখন 100% আপনার ভিডিও ভাইরাল হবে। ওই যে আমি আপনাদেরকে শুরুতে বললাম, আমি আপনাদেরকে একটা গোপন টিপস দেবো, এই গোপন টিপস ফলো করে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন বা এই গোপন টিপস যদি আপনি ফলো করেন তাহলে 100% আপনার ফলোয়ার ঝড়ের গতিতে বাড়বে। তো সেই গোপন টিপসটা আমি বলে দিচ্ছি, কারণ শুরুতে যদি আমি আপনাদেরকে এই কথাটা না বলতাম তাহলে আপনারা এই ভিডিওটা দেখতেন না, আর এই ভিডিও না দেখলে এই ভিডিওটা ওয়াচ টাইম হতো না, ভিডিওটাতে তেমন ভিউ লাইকও হইতো না। তো এই ধরনের কৌশল আপনারা খাটাইতে হবে। এখান থেকে আপনারা কি শিখতে পারলেন? ভিডিও শুরুতে আপনি এমন কিছু রাখতে হবে যেন সেই ভিডিও শুরুটা ধামাকা হয়, আপনার ফুল ভিডিওটা মানুষ দেখে। যেমন আপনার আমার এই ভিডিওটা দেখার জন্য আগ্রহ জাগছে, দেখি এই ভাই কোন কথাটা বলে, কোন গোপন টিপস আমাদেরকে ফলো করতে বলে, এই প্রশ্নের উত্তর জানার জন্য আপনি অপেক্ষা করতেছেন না, এভাবে আপনি সবাইকে অপেক্ষা করাইতে হবে। তবে আপনি যে হুবহুব আমার মতো এইভাবে বলবেন এমনটা না, আপনি যেই ধরনের ভিডিও বানান শুরুতে এমন একটা মানে কথা রাখবেন বা এমন একটা অভিনয় রাখবেন যেন আপনার ফুল ভিডিওটা দেখার জন্য মানুষ বাধ্য হয়। আমরা অনেকে কি করি, ভিডিও শুরুতে আও ফাও কথাবার্তা বলি, ভিডিও লাস্টে দিয়ে যে আমরা মানে গুরুত্বপূর্ণ কথাগুলো শেয়ার করি। এক্ষেত্রে কি হয়, মানুষ যখন ভিডিও শুরুতে মজা পায় না, ভিডিওটা ছেড়ে চলে যায়, যে লাস্টে দিয়ে মজা পাবে সেটার জন্য অপেক্ষা করে না। লাস্টে ভিডিও যেমন হোক হোক, কিন্তু ভিডিও শুরুতে যদি আপনি ভালো কিছু রাখতে পারেন, আপনার ওই ভিডিওটা মানুষ 100% দেখবে দেখবে। তবে আপনি যেই ভিডিও শুরুতে আপনি যেটা রাখবেন সেটা কিন্তু আপনি ভিডিও লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ফুল ভিডিওটা ওয়াচ টাইম হবে। আর ওয়াচ টাইম হলে আপনার ভিডিও ভাইরাল। প্রতিটা প্ল্যাটফর্মে যদি ভিডিওতে ওয়াচ টাইম না হয় তাহলে কিন্তু ওই ভিডিও ভাইরাল হয় না। ওয়াচ টাইম কি আমরা অনেকে জানি না। ওয়াচ টাইম মানে আপনার একটা ভিডিও, ধরেন আপনার এই ভিডিওটা 30 সেকেন্ডের অথবা 60 সেকেন্ডের, মানে 1 মিনিটের ভিডিও, সেই ভিডিওটা যে মানুষ সবাই দেখতেছে, কতজন মানুষ প্লে করছে এবং ওই যে মানুষ 10 সেকেন্ড 20 সেকেন্ড করে ভিডিওটা দেখতেছে, এভারেজ টাইম মানে কত হয়েছে এটা হিসাব করে। আপনার 60 সেকেন্ডের একটা ভিডিও যদি এভারেজ টাইম 40 থেকে 50 সেকেন্ড করে বাড়ে, মানে ভিডিওতে এভারেজ টাইম 40 থেকে 50 সেকেন্ড করে যদি বাড়ে, তাহলে আপনার ওই ভিডিও ফর you কাঁপাবে, সেটাতে মিলিয়ন মিলিয়ন ভিউ 100% আসবে। যেমন আমি এই ভিডিওটা তৈরি করছি, হঠাৎ করে এই ভাইকে যে আমি প্রশ্ন করতেছি, আমি বঙ্গবন্ধু টানেলের ভিতরে প্রবেশ করব, বঙ্গবন্ধু টানেলের ভিতরে আপ ডাউন কত, তো এটা কিন্তু অনেকে ছাওয়ার জন্য মানে অপেক্ষা করছি। আর এই যে বঙ্গবন্ধু বলেন, কর্ণফুলী টানেল বলেন, এটা কিন্তু আপনারা সবাই মোটামুটি চিনেন। তো সবাই আগ্রহ জাগছে আসলে বঙ্গবন্ধু টানেলের ভিতরে প্রবেশ করলে আপ ডাউন গাড়ি ভাড়া কত, বা এটার ভিতরে প্রবেশ করলে আমরা কি দেখতে পাবো, কোনো মাছ দেখতে পারবো কিনা, এই যে সুড়ঙ্গের ভিতরে ঢুকবো। আর এই কর্ণফুলী টানেলটা তো নদীর নিচ দিয়ে গেছে, তাই অনেকের মনে প্রশ্ন জাগছে যে যখন তারা গাড়ি নিয়ে ঢুকবো হয়তো মনে হয় আমরা উপরে জাহাজ দেখবো, মাছ দেখবো। আসলে এই রোডটা তো মূলত মাটির নিচ দিয়ে গেছে, তারপরে মানুষের মানে এটা দেখার জন্য আগ্রহ জাগছে মনের ভিতরে, এটার প্রশ্নের উত্তর বলেন বা দেখার জন্য আগ্রহ বলেন, সেই জিনিসটা জাগছে। এই জন্য ফুল ভিডিওটা দেখছে। ফুল ভিডিও দেখার কারণে দেখেন ভিডিওতে 12 মিলিয়ন ভিউ হয়ে গেছে, এখনো হইতেছে, এটা কোন পর্যায়ে যায় একমাত্র আল্লাহ জানে। তো এইভাবে আমার অনেক অনেক ভিডিও আছে যে ভিডিওগুলোতে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ। আমি ভিডিও শুরুতে মানে এমন একটা কথা বলি যেন আমার ভিডিওটা মানুষ দেখার জন্য বাধ্য হয়, ফুল ভিডিওটা দেখে। তো আপনি যখন ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিওর শুরুতে যদি ভালো কিছু রাখতে পারেন, 100% আপনার সেই ভিডিওটা ভাইরাল হবে। তবে শুধু ভিডিওর শুরুতে আপনি ভালো একটা কিছু রাখছেন, পরবর্তী আপনার ভিডিওতে কিচ্ছু নাই, তখনও কিন্তু মানুষ ভিডিও ছেড়ে দিবে, পরবর্তী আপনার ভিডিও দেখবে না, পরবর্তী বলবে এর ভিডিও শুরুতে মানে ধামাকা কিছু দেখায়, পরবর্তী আর কিছু থাকে না। তাই আমাদের ভিডিও শুরুতে ধামাকা কিছু রাখতে হবে, আমাদের ভিডিও নেক্সট টাইম তাদেরকে দেখানোর জন্য ফুল ভিডিওতে আমরা মজা রাখতে হবে, ফুল ভিডিওতে যেন মানুষ কিছু শিখতে পারে সেই ধরনের কিছু রাখতে হবে। কথা বুঝতে পারছি? মানে আমাদের ভিডিও কিন্তু ভালো হইতে হবে। আমরা যারা শুধু রেগুলার ভিডিও দিই, গাইস সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমার ভিডিওতে কমেন্ট করেন ওই সেই বগস, ভাই এভাবে আপনি কখনো ভাইরাল হইতে পারবেন না। হ্যাঁ, আপনি ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো 50টা 100টা ভিডিও ছাড়ছেন, একটা ভিডিওতে 10,000 20,000 30,000, হাঁটতে চাইলে 1 লাখ 2 লাখ ভিউ হয়েছে, এরপরে ভিউ থেমে গেছে। এভাবে আপনি রেগুলার সাপোর্ট পাবেন না। আপনি রেগুলার সাপোর্ট পেতে হলে মানুষের মনে জায়গা করে নিতে হবে, আর মানুষের মনে জায়গা করার জন্য আপনি ফেসবুকে এমন কিছু করতে হবে যেন মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য হয়, আপনাকে ফলো করতে বাধ্য হয়, ওরকম কিছু করে আপনি দেখাইতে হবে। এখন আপনি যারা সেলিব্রিটি আছে যদি তাদেরকে কপি করেন, তাদের মতো হুবহু ভয়েস মেরে দেন, কিংবা তাদের ভিডিও আনে ডাউনলোড করে ছাড়েন, তাদের ভয়েসের সাথে লিপসিং করে ছাড়েন, তাদের ভয়েসের সাথে আপনি ডুয়েট করে ছাড়েন, তাহলে কিন্তু ভাই আপনি জনপ্রিয় হবেন। আপনি যার সাথে ডুয়েট করতেছেন কিংবা যার ভয়েস দিয়ে আপনি লিপসিং করতেছেন সে বেশি বেশি ভাইরাল হবে। আপনি ভাইরাল হইতে হলে আপনি নতুন কিছু করে দেখাইতে হবে। যদি এই প্রশ্নটা আপনি আমাকে করেন যে আপনি নতুন কিছু কি করে দেখাবেন, তাহলে আমি মনে করব আপনার জন্য কিচ্ছু না। কারণ আপনি যদি নতুন কিছু করে দেখাইতে পারতেন তাহলে এই প্রশ্নটা আমাকে করতেন না, আপনি নতুন কিছু করে মানে এটা দেখিয়ে দিতেন। তাহলে আপনি চেষ্টা করেন যে আপনি কি পারেন, আপনার ভিতরে কোন প্রতিভাটা আছে, আপনি কোন প্রতিভা তুলে ধরলে মানুষ আপনাকে পছন্দ করবে, আপনার ভিডিও মানুষ দেখবে। আপনি ভিডিও ছাড়তে ছাড়তে হঠাৎ করে দেখবেন আপনার একটা ভয়েস এমন ভাইরাল হবে, একটা ভয়েসের কারণে আপনি পুরো ভাইরাল। যেমন এই যে আমাদের যখন তরমুজের সিজন ছিল, তরমুজ ব্যবসায়িক এই মধু মধু রসমালাই রসমালাই এই কথাটা বলে সে ভাইরাল হয়ে গেছে। এভাবে অসংখ্য অসংখ্য সেলিব্রিটি আছে যারা একটা ডায়লগে পুরো ভাইরাল, পরবর্তী যত ভিডিও ছাড়ে প্রত্যেকটা ভিডিও ভাইরাল। তো কখন আপনার কোন ভিডিও ভাইরাল হয় সেটা বলা যায় না। আপনার রেগুলার ভিডিওর কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি, ডায়লগ, নাটক ভালোভাবে করে যান, 100% আপনি একদিন একদিন সফলতা পাবেন যদি আপনার মনের ভিতরে সাহস থাকে, বিশ্বাস থাকে। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।